ইতিমধ্যে চলে এসেছে Palli gram টিভিতে একটি নতুন নাটক চলে এসেছে, যেটির নাম হলো মাস্টারমাইন্ড। আর এই নাটকের রয়েছে কে কে সেটি আমি আপনাদের জানাবো, আর এটি পার্ট টু কবে আসবে সেটিও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, এটি প্রথমত কথা হচ্ছে মাস্টারমাইন্ড যেখানটি এসেছে এখানটি আপনারা দেখেছেন, এখানটি যে নাটকের হেড হচ্ছে বা নায়ক হচ্ছে সে হচ্ছে এখানটি টনি এবং সালমা, এদের দুজনকে কিন্তু দেখানো হয়েছে। আর মাস্টারমাইন্ড মানে আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ধরনের স্ক্যাম করে বা বিভিন্ন ধরনের টাকা এসবগুলো নিয়ে নেই, সেই সমস্ত কিন্তু এদের এখানটি কিন্তু বলা হচ্ছে। ওকে, আর এখানটি এই নিয়েই কিন্তু এই ভিডিওতে ঘটনা। আর এখানটি আসল কথা হচ্ছে আপনারা এখানটি দেখবেন যে প্রথমের দিকে কিন্তু একটি এখানটি মাস্টারমাইন্ড হিসেবে একজনকে নিয়ে আসা হবে এবং তাকে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে এবং তার সঙ্গে অনেক কিছু কথা হবে। তো বন্ধুরা, এখানটি আসল কথা হচ্ছে এখানটি সালমা হচ্ছে এখানটি বড়োবাবু বা সে ওই এসি। ওকে, আর এখানটি তাকে কিন্তু তার একটি রাস্তায় যেতে সময় বা যার মানে ইতে অফিসে এসে যাওয়ার সময় তার গাড়িটি খারাপ হয়ে যায় এবং সে কিন্তু একটি টোটোতে যাবে এবং সেই টোটোতে কিন্তু টনি বসে থাকে ওকে প্যাসেঞ্জার হিসাবে, এবং টনিও সেও কিন্তু যায় এবং যাওয়ার সময়তে সে কিন্তু তার সঙ্গে সালমার সঙ্গে সে কিন্তু অনেক কথাবার্তা বলে এবং বলার পর সে কিন্তু সালমা ওখানটি নেমে যায় এবং নেমে যাওয়ার পরে সে কিন্তু অবশেষে সে কিন্তু বুঝতে পারে এবং এদিকে কিন্তু সালমাকে সে কিন্তু আস্তে আস্তে সে কিন্তু ভালোবেসে ফেলে। ওকে, টনি। আর এদিকে কিন্তু তার টনির ভাই সে কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার এবং সেও কিন্তু তাকে কিন্তু অনেকটা ভালোবাসে। আর এদিকে কিন্তু যে মাস্টারমাইন্ড এটা যে নাটকটা হয়েছে সেটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। আর যে মাস্টার মাইন্ডের যে যারা কল করে বা কল করে আপনাদেরকে বিভিন্ন ধরনের বলে দিন পঁচিশ লাখ টাকা আপনাদের লটারিতে লেগে গেছে, আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরটা দিন তাহলে আমি পাঠিয়ে দেবো আপনাদের ইতে, এরকম বলে বিভিন্ন ধরনের তাদের অ্যাকাউন্ট নম্বর বা ওটিপি এইসবগুলো নিয়ে তারা কিন্তু একটা স্ক্যাম তৈরি করে। ওকে, মানে আপনাদের সঙ্গে যে ব্যাংকে যতগুলো টাকা থাকবে সেগুলো তারা কিন্তু নিয়ে নেবে। ওকে, এইভাবে তারা কিন্তু ব্যবসাটা চালিয়ে যায় তাদের, আর তারা মানুষের সঙ্গে কিন্তু প্রতারণা করে থাকে। ওকে, আর এখানটি কথা হচ্ছে দ্বিতীয় নম্বর আপনারা দেখবেন যে এখানটি সে কিন্তু টনি সে কিন্তু জানতো না। ওকে, আর এদিকে কিন্তু সালমা সেও কিন্তু জানতো না যে টনি এখানটি কী করছে বা কী হচ্ছে। অবশ্যই সেখানটি কিন্তু শেষের দিকে দেখানো হয় যে সে যে এখানটি সাইন বলে একটি ছেলে ছিল সে কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসে এবং কোন ব্যাংকে থেকে কতগুলো টাকা ঢুকেছে এইটা দেখে তারা কিন্তু অবাক হয়ে যায় এবং অবাক হয়ে যাওয়ার পর সে কিন্তু দেখতে থাকে যে এখানটি যে ছবিটি ছিল সেই ছবিটি কিন্তু টনির ছিল। ওবে ওকে, আর এখানে টনির ছবিটি দেখে সে কিন্তু অনেকটা অবাক হয়েছে এবং বলে সালমা বলতে থাকে যে টনি তাহলে এতদিন ধরে মানুষের সঙ্গে প্রতারণা করছে বা স্ক্যাম করছে, এটা শুনে সে কিন্তু অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল মাস্টার মাইন্ডের পুরো গল্প। ওকে, আর এখানটি মাস্টার মাইন্ডের যে পার্ট টু সেটি কবে আসবে? তো বন্ধুরা, পার্ট টুটা খুব শীঘ্রই আসতে চলেছে আর এটি আপনারা দেখতে পারবেন, আপনারা এই মাসে দেখতে পারবেন। যেমন আপনারা ধরে নিন কত তারিখের মধ্যে। তো বন্ধুরা কিন্তু জুন মাসেই আপনারা পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ওকে, তো দেখা যাক কত তারিখে ভিডিওটি শ্যুট হচ্ছে এবং রেকর্ডিং করার পর তারা কিন্তু এডিট করবে এবং এডিট করার পর তারা কিন্তু আপলোড করবে। তো দেখা যাক কত তারিখে তারা আপলোড করছে, কিন্তু পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা আশা করছি ভিডিওটি পার্ট টু সেটি আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তো পরবর্তী নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন নাটকে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা দেখতে চলেছি, আপনারা দেখেছেন পল্লী ইতিমধ্যে চলে এসেছে পল্লীগ্রাম টিভিতে একটি নতুন নাটক চলেছে যে যেটির নাম হলো মাস্টারমাইন্ড। আর এই নাটকের রয়েছে কে কে সেটি আমি আপনাদের জানাবো, আর এটি পার্ট টু কবে আসবে সেটিও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, এটি প্রথমত কথা হচ্ছে মাস্টারমাইন্ড যেখানটি এসেছে এখানটি আপনারা দেখেছেন, এখানটি যে নাটকের হেড হচ্ছে বা নায়ক হচ্ছে সে হচ্ছে এখানটি টনি এবং সালমা, এদের দুজনকে কিন্তু দেখানো হয়েছে। আর মাস্টারমাইন্ড মানে আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ধরনের স্ক্যাম করে বা বিভিন্ন ধরনের টাকা এসবগুলো নিয়ে নেই, সেই সমস্ত কিন্তু এদের এখানটি কিন্তু বলা হচ্ছে। ওকে, আর এখানটি এই নিয়েই কিন্তু এই ভিডিওতে ঘটনা। আর এখানটি আসল কথা হচ্ছে আপনারা এখানটি দেখবেন যে প্রথমের দিকে কিন্তু একটি এখানটি মাস্টারমাইন্ড হিসেবে একজনকে নিয়ে আসা হবে এবং তাকে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে এবং তার সঙ্গে অনেক কিছু কথা হবে। তো বন্ধুরা এখানটি আসল কথা হচ্ছে এখানটি সালমা হচ্ছে এখানটি বড়োবাবু বা সে ওই এসি। ওকে, আর এখানটি তাকে কিন্তু তার একটি রাস্তায় যেতে সময় বা যার মানে ইতে অফিসে সে যাওয়ার সময় তার গাড়িটি খারাপ হয়ে যায় এবং সে কিন্তু একটি টোটোতে চাপে এবং সেই টোটোতে কিন্তু টনি বসে থাকে ওকে প্যাসেঞ্জার হিসাবে, এবং টনিও সেও কিন্তু যায় এবং যাওয়ার সময়তে সে কিন্তু তার সঙ্গে সালমার সঙ্গে সে কিন্তু অনেক কথাবার্তা বলে এবং বলার পর সে কিন্তু সালমা ওখানটি নেমে যায় এবং নেমে যাওয়ার পরে সে কিন্তু অবশেষে সে কিন্তু বুঝতে পারে এবং এদিকে কিন্তু সালমাকে সে কিন্তু আস্তে আস্তে সে কিন্তু ভালোবেসে ফেলে। ওকে টনি। আর এদিকে কিন্তু তার টনির ভাই সে কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার এবং সেও কিন্তু তাকে কিন্তু অনেকটা ভালোবাসে। আর এদিকে কিন্তু যে মাস্টারমাইন্ড এটা যে নাটকটা হয়েছে সেটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। আর যে মাস্টার মাইন্ডে যে যারা কল করে বা কল করে আপনাদেরকে বিভিন্ন ধরনের বলে দিন পঁচিশ লাখ টাকা আপনাদের লটারিতে লেগে গেছে, আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরটা দিন তাহলে আমি পাঠিয়ে দেবো আপনাদের ইতে, এরকম বলে বিভিন্ন ধরনের তাদের অ্যাকাউন্ট নম্বর বা ওটিপি এইসবগুলো নিয়ে তারা কিন্তু একটা স্ক্যাম তৈরি করে। ওকে, মানে আপনাদের সঙ্গে যে ব্যাংকে যতগুলো টাকা থাকবে সেগুলো তারা কিন্তু নিয়ে নেবে। ওকে, এইভাবে তারা কিন্তু ব্যবসাটা চালিয়ে যায় তাদের, আর তারা মানুষের সঙ্গে কিন্তু প্রতারণা করে থাকে। ওকে, আর এখানটি কথা হচ্ছে দ্বিতীয় নম্বর আপনারা দেখবেন যে এখানটি সে কিন্তু টনি সে কিন্তু জানতো না। ওকে, আর এদিকে কিন্তু সালমা সেও কিন্তু জানতো না যে টনি এখানটি কী করছে বা কী হচ্ছে। অবশ্যই সেখানটি কিন্তু শেষের দিকে দেখানো হয় যে সে যে এখানটি সাইন বলে একটি ছেলে ছিল সে কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসে এবং কোন ব্যাংকে থেকে কতগুলো টাকা ঢুকেছে এইটা দেখে তারা কিন্তু অবাক হয়ে যায়। এবং অবাক হয়ে যাওয়ার পর সে কিন্তু দেখতে থাকে যে এখানটি যে ছবিটি ছিল সেই ছবিটি কিন্তু টনির ছিল ওবে ওকে। আর এখানে টনির ছবিটি দেখে সে কিন্তু অনেকটা অবাক হয়েছে এবং বলে সালমা বলতে থাকে যে টনি তাহলে এতদিন ধরে মানুষের সঙ্গে প্রতারণা করছে বা স্ক্যাম করছে, এটা শুনে সে কিন্তু অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল মাস্টার মাইন্ডের পুরো গল্প। ওকে, আর এখানটি মাস্টার মাইন্ডের যে পার্ট টু সেটি কবে আসবে? তো বন্ধুরা, পার্ট টুটা খুব শীঘ্রই আসতে চলেছে আর এটি আপনারা দেখতে পারবেন, আপনারা এই মাসে দেখতে পারবেন, যেমন আপনারা ধরে নিন কত তারিখের মধ্যে। তো বন্ধুরা, কিন্তু জুন মাসেই আপনারা পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ওকে, তো দেখা যাক কত তারিখে ভিডিওটি শ্যুট হচ্ছে এবং রেকর্ডিং করার পর তারা কিন্তু এডিট করবে এবং এডিট করার পর তারা কিন্তু আপলোড করবে। তো দেখা যাক কত তারিখে তারা আপলোড করছে, কিন্তু পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা আশা করছি ভিডিওটি পার্ট টু সেটি আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তো পরবর্তী নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটি নতুন নাটকে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা দেখতে চলেছি, আপনারা দেখেছেন পল্লী ইতিমধ্যে চলে এসেছে পল্লিগ্রাম টিভিতে একটি নতুন নাটক চলে এসেছে যেটির নাম হলো মাস্টারমাইন্ড। আর এই নাটকে রয়েছে কে কে সেটি আমি আপনাদের জানাবো, আর এটি পার্ট টু কবে আসবে সেটিও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, এটি প্রথমত কথা হচ্ছে মাস্টারমাইন্ড যেখানটি এসেছে এখানটি আপনারা দেখেছেন, এখানটি যে নাটকের হেড হচ্ছে বা নায়ক হচ্ছে সে হচ্ছে এখানটি টনি এবং সালমা, এদের দুজনকে কিন্তু দেখানো হয়েছে। আর মাস্টারমাইন্ড মানে আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ধরনের স্ক্যাম করে বা বিভিন্ন ধরনের টাকা এসবগুলো নিয়ে নেই, সেই সমস্ত কিন্তু এদের এখানটি কিন্তু বলা হচ্ছে। ওকে, আর এখানটি এই নিয়েই কিন্তু এই ভিডিওতে ঘটনা। আর এখানটি আসল কথা হচ্ছে আপনারা এখানটি দেখবেন যে প্রথমের দিকে কিন্তু একটি এখানটি মাস্টারমাইন্ড হিসেবে একজনকে নিয়ে আসা হবে এবং তাকে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে এবং তার সঙ্গে অনেক কিছু কথা হবে। তো বন্ধুরা, এখানটি আসল কথা হচ্ছে এখানটি সালমা হচ্ছে এখানটি বড়োবাবু বা সে ওই এসি। ওকে, আর এখানটি তাকে কিন্তু তার একটি রাস্তায় যেতে সময় বা যার মানে ইতে অফিসে এসে যাওয়ার সময় তার গাড়িটি খারাপ হয়ে যায় এবং সে কিন্তু একটি টোটোতে চাপে এবং সেই টোটোতে কিন্তু টনি বসে থাকে ওকে প্যাসেঞ্জার হিসাবে, এবং টনিও সেও কিন্তু যায় এবং যাওয়ার সময়তে সে কিন্তু তার সঙ্গে সালমার সঙ্গে সে কিন্তু অনেক কথাবার্তা বলে এবং বলার পর সে কিন্তু সালমা ওখানটি নেমে যায় এবং নেমে যাওয়ার পরে সে কিন্তু অবশেষে সে কিন্তু বুঝতে পারে এবং এদিকে কিন্তু সালমাকে সে কিন্তু আস্তে আস্তে সে কিন্তু ভালোবেসে ফেলে। ওকে, টনি। আর এদিকে কিন্তু তার টনির ভাই সে কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার এবং সেও কিন্তু তাকে কিন্তু অনেকটা ভালোবাসে। আর এদিকে কিন্তু যে মাস্টারমাইন্ড এইটার যে নাটকটা হয়েছে সেটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। আর যে মাস্টার মাইন্ডের যে যারা কল করে বা কল করে আপনাদেরকে বিভিন্ন ধরনের বলে দিন পঁচিশ লাখ টাকা আপনাদের লটারিতে লেগে গেছে, আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরটা দিন, তাহলে আমি পাঠিয়ে দেবো আপনাদের ইতে, এরকম বলে বিভিন্ন ধরনের তাদের অ্যাকাউন্ট নম্বর বা ওটিপি এইসবগুলো নিয়ে তারা কিন্তু একটা স্ক্যাম তৈরি করে। ওকে, মানে আপনাদের সঙ্গে যে ব্যাংকে যতগুলো টাকা থাকবে সেগুলো তারা কিন্তু নিয়ে নেবে। ওকে, এইভাবে তারা কিন্তু ব্যবসাটা চালিয়ে যায় তাদের, আর তারা মানুষের সঙ্গে কিন্তু প্রতারণা করে থাকে। ওকে, আর এখানটি কথা হচ্ছে দ্বিতীয় নম্বর আপনারা দেখবেন যে এখানটি সে কিন্তু টনি সে কিন্তু জানতো না। ওকে, আর এদিকে কিন্তু সালমা সেও কিন্তু জানতো না যে টনি এখানটি কী করছে বা কী হচ্ছে। অবশেষে সেখানটি কিন্তু শেষের দিকে দেখানো হয় যে সে যে এখানটি সাইন বলে একটি ছেলে ছিল, সে কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আসে এবং কোন ব্যাংকে থেকে কতগুলো টাকা ঢুকেছে এইটা দেখে তারা কিন্তু অবাক হয়ে যায়। এবং অবাক হয়ে যাওয়ার পর সে কিন্তু দেখতে থাকে যে এখানটি যে ছবিটি ছিল সেই ছবিটি কিন্তু টনির ছিল। ওবে ওকে, আর এখানে টনির ছবিটি দেখে সে কিন্তু অনেকটা অবাক হয়ে যায় এবং বলে সালমা বলতে থাকে যে টনি তাহলে এতদিন ধরে মানুষের সঙ্গে প্রতারণা করছে বা স্ক্যাম করছে, এটা শুনে সে কিন্তু অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল মাস্টার মাইন্ডের পুরো গল্প। ওকে, আর এখানটি মাস্টার মাইন্ডের যে পার্ট টু সেটি কবে আসবে? তো বন্ধুরা পার্ট টুটা খুব শীঘ্রই আসতে চলেছে, আর এটি আপনারা দেখতে পারবেন, আপনারা এই মাসে দেখতে পারবেন, যেমন আপনারা ধরে নিন কত তারিখের মধ্যে। তো বন্ধুরা কিন্তু জুন মাসেই আপনারা পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ওকে, তো দেখা যাক কত তারিখে ভিডিওটি শ্যুট হচ্ছে এবং রেকর্ডিং করার পর তারা কিন্তু এডিট করবে এবং এডিট করার পর তারা কিন্তু আপলোড করবে। তো দেখা যাক কত তারিখে তারা আপলোড করছে, কিন্তু পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা আশা করছি ভিডিওটি পার্ট টু সেটি আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তো পরবর্তী নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে।